وهو الذي مرج البحرين هذا عذب فرات وهذا ملح أجاج وجعل بينهما برزخا وحجرا محجورا.
আর তিনি দুই সাগরকে সমান্তরালে প্রবাহিত করেছেন, একটি মিষ্ট সুপেয় এবং অন্যটি লোনা খড়। আর তিনি উভয়ের মধ্যে রেখে দিয়েছেন এক অন্তরায়, এক অনতিক্রম্য ব্যবধান।
وهو الذي خلق من الماء بشرا فجعله نسبا وصهرا وكان ربك قديرا.
আর তিনি মানুষকে সৃষ্টি করেছেন পানি হতে, তারপর তিনি তাকে বংশগত ও বৈবাহিক সম্পর্কশীল করেছেন। আর আপনার রব হলেন প্রভূত ক্ষমতাবান।
ويعبدون من دون الله ما لا ينفعهم ولا يضرهم وكان الكافر على ربه ظهيرا.
আর তারা আল্লাহর পরিবর্তে এমন কিছুর ইবাদত করে যা তাদের উপকার করতে পারে না এবং তাদের অপকারও করতে পারে না। আর কাফের তো তার রবের বিরোধিতায় সহযোগিতাকারী।
وما أرسلناك إلا مبشرا ونذيرا.
আর আমরা তো আপনাকে শুধু সুসংবাদদাতা ও সতর্ককারী রূপেই পাঠিয়েছি।
قل ما أسألكم عليه من أجر إلا من شاء أن يتخذ إلى ربه سبيلا.
বলুন, আমি তোমাদের কাছে এর জন্য কোনো বিনিময় চাই না, তবে যে তার রবের দিকে পথ অবলম্বন করার ইচ্ছা করবে।
وتوكل على الحي الذي لا يموت وسبح بحمده وكفى به بذنوب عباده خبيرا.
আর আপনি নির্ভর করুন তার উপর যিনি চিরঞ্জীব, যিনি মরবেন না, এবং তার সপ্রশংস পবিত্রতা ও মহিমা ঘোষণা করুন। তিনি তার বান্দাদের পাপ সম্পর্কে অবহিত হিসেবে যথেষ্ট।
الذي خلق السماوات والأرض وما بينهما في ستة أيام ثم استوى على العرش الرحمن فاسأل به خبيرا.
তিনি আসমানসমূহ, জমিন ও এ দুইয়ের মধ্যবর্তী সব কিছু ছয় দিনে সৃষ্টি করেন। তারপর তিনি আরশের উপর উঠলেন। তিনি রহমান, সুতরাং তার সম্বন্ধে যে অবহিত তাকে জিজ্ঞেস করে দেখুন।
وإذا قيل لهم اسجدوا للرحمن قالوا وما الرحمن أنسجد لما تأمرنا وزادهم نفورا.
আর যখন তাদেরকে বলা হয় সাজদা অবনত হও রহমানের প্রতি, তখন তারা বলে, রহমান আবার কি? তুমি কাউকে সাজদা করতে বললেই কি আমরা তাকে সাজদা করব? আর এতে তাদের পলায়ন পরতাই বৃদ্ধি পায়।
تبارك الذي جعل في السماء بروجا وجعل فيها سراجا وقمرا منيرا.
কত বরকতময় তিনি, যিনি নবমণ্ডলে সৃষ্টি করেছেন বিশাল তারকাপুঞ্জ এবং তাতে স্থাপন করেছেন প্রদীপ ও আলো বিকিরণকারী চাঁদ।
وهو الذي جعل الليل والنهار خلفة لمن أراد أن يذكر أو أراد شكورا.
আর তিনিই করেছেন রাত ও দিনকে পরস্পরের অনুগামী রূপে তার জন্য, যে উপদেশ গ্রহণ করতে বা কৃতজ্ঞ হতে চায়।
وعباد الرحمن الذين يمشون على الأرض هونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما.
আর রহমান এর বান্দা তারাই যারা জমিনে অত্যন্ত বিনম্রভাবে চলাফেরা করে এবং যখন জাহেল ব্যক্তিরা তাদেরকে অশালীন ভাষায় সম্বোধন করে তখন তারা বলে সালাম।
والذين يبيتون لربهم سجدا وقياما.
এবং তারা রাত অতিবাহিত করে তাদের রবের উদ্দেশ্যে সেজদাবনত হয়ে ও দাঁড়িয়ে থেকে।
والذين يقولون ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما.
এবং তারা বলে, হে আমাদের রব, আপনি আমাদের থেকে জাহান্নামের শাস্তি হটিয়ে দিন, তার শাস্তি তো অবিচ্ছিন্ন,
إنها ساءت مستقرا ومقاما.
নিশ্চয় সেটা বসবাস ও অবস্থান স্থল হিসেবে খুব নিকৃষ্ট।
والذين إذا أنفقوا لم يسرفوا ولم يقتروا وكان بين ذلك قواما.
এবং যখন তারা ব্যয় করে তখন তারা অপব্যয় করে না, কৃপণতাও করে না, আর তাদের পন্থা হয় এ দুইয়ের মধ্যবর্তী।
والذين لا يدعون مع الله إلها آخر ولا يقتلون ولا يقتلون النفس التي حرم الله إلا بالحق ولا يزنون. ومن يفعل ذلك يلقى أثاما.
এবং তারা আল্লাহর সাথে কোনো ইলাহকে ডাকে না, আর আল্লাহ যার হত্যা নিষেধ করেছেন যথার্থ কারণ ছাড়া তাকে হত্যা করে না, আর তারা ব্যভিচার করে না, যে এগুলো করে সে শাস্তি ভোগ করবে।
يضاعف له العذاب يوم القيامة ويخلد فيه مهانا.
কিয়ামতের দিন তার শাস্তি বর্ধিতভাবে প্রদান করা হবে এবং সেখানে সে স্থায়ী হবে হীন অবস্থায়।
إلا من تاب وآمن وعمل عملا صالحا فأولئك يبدل الله سيئاتهم حسنات وكان الله غفورا رحيما.
তবে যে তওবা করে, ঈমান আনে ও সৎ কাজ করে, ফলে আল্লাহ তাদের গুনাহসমূহ নেক দ্বারা পরিবর্তন করে দেবেন, আর আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু।
ومن تاب وعمل صالحا فإنه يتوب إلى الله متابا.
আর যে তওবা করে ও সৎ কাজ করে সে তো সম্পূর্ণরূপে আল্লাহর অভিমুখী হয়।
والذين لا يشهدون الزور وإذا مروا باللغو مروا كراما.
আর যারা মিথ্যার সাক্ষ্য হয় না এবং অসার কার্যকলাপের সম্মুখীন হলে আপন মর্যাদা রক্ষার্থে তা পরিহার করে চলে।
والذين إذا ذكروا بآيات ربهم لم يخروا عليها صما وعميانا.
এবং যারা তাদের রবের আয়াতসমূহ স্মরণ করিয়ে দিলে তার উপর অন্ধ ও বধিরের মতো পড়ে থাকে না।
والذين يقولون ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما.
এবং যারা প্রার্থনা করে বলে, হে আমাদের রব, আমাদের জন্য এমন স্ত্রী ও সন্তান সন্ততি দান করুন যারা হবে আমাদের জন্য চোখ জোড়ানো, আর আপনি আমাদেরকে করুন মুত্তাকিদের জন্য অনুসরণযোগ্য।
أولئك يجزون الغرفة بما صبروا ويلقون فيها تحية وسلاما.
তারাই যাদেরকে প্রতিদান হিসেবে দেওয়া হবে জান্নাতের সুউচ্চ কক্ষ, যেহেতু তারা ছিল ধৈর্যশীল, আর তারা প্রাপ্ত হবে সেখানে অভিবাদন ও সালাম।
خالدين فيها حسنت مستقرا ومقاما.
সেখানে তারা স্থায়ী হবে। অবস্থান স্থল ও বাসস্থান হিসেবে তা কত উৎকৃষ্ট।
قل ما يعبأ بكم ربي لولا دعاؤكم فقد كذبتم فسوف يكون لزاما.
বলুন, আমার রব তোমাদের মোটেই ভ্রুক্ষেপ করবেন না যদি না তোমরা তাকে ডাকো। অতঃপর তোমরা মিথ্যারোপ করছো, সুতরাং অচিরেই অপরিহার্য হবে শাস্তি।